আমাদের ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রি একটা ছোট্ট ইন্ডাস্ট্রি এবং টাকা দিয়ে সব কিছু জাজ করা যায় না। হয়তো আপনারা একটা সিনেমাতে একজন নায়কের পারিশ্রমিক দেখে বলবেন যে নাটকে তো অনেক বড় বড় হিরোরা আছে যারা তো তিনটা নাটক করলে এর থেকেও বেশি টাকা নেয়। হ্যাঁ, ডেফিনেটলি নেয়, বাট সবাই না। এবং শুধুমাত্র টাকা দিয়ে আপনি একটা সংস্কৃতিকে আপনি মূল্যায়ন করতে পারেন না। এখানে মানুষের ডেডিকেশন, কাজটা পাওয়া, কাজটা করা, ভালোভাবে অডিয়েন্সদের সামনে ডেলিভার করা ম্যাটার করে। তো আজকে আমরা পবিত্র ঈদুল ফিতরে যে পাঁচটা সিনেমা রিলিজ পেতে যাচ্ছে এবং এই চার পাঁচটা সিনেমা, আমি চারটা সিনেমা নিয়ে কথা বলবো এবং এই চারটা সিনেমাতে কোন হিরো কত টাকা রেমুনারেশন নিয়েছে আজকে, এটাই আমাদের মেইন থট, মেইন চিন্তার বিষয়। এবং এটা নিয়ে আমরা প্রথমে আমরা যদি এসে সজলকে নিয়ে কথা বলবো। সজলের জিন থ্রি আসছে এবং এই সিনেমাতে সে যত টাকা পারিশ্রমিক নিয়েছে, আপনি হয়তো বলবেন যে এটা তো যারা বড় নায়ক, সজল তো নাটকের এখন মার্কেট তার একদম তলানিতে নাটকেই, তো তার থেকে যারা বড় না, সজলকে আপনি যতটা ফেলে দিচ্ছেন অতটা ফেলে দেওয়া না। স্পন্সরের একটা ফ্যাক্টর থাকে, হয়তো তার থেকে অনেক পিচ্চি পোলাপান তাদের ইউটিউবে ফেসবুকে ভিউ বেশি থাকে, বাট স্পন্সরে বড় বড় হিরোরা বাজি মারে, তাদের থেকে সজলের ডিফারেন্স সবসময় থাকে। আজকে আপনি ইউটিউব ভিউ পাওয়া একজন পোলাপানের সঙ্গে সজলের কম্পেয়ার করতে পারবেন না। যাই হোক, টাকা পয়সা ফ্যাক্টর না। সিনেমাতে তিনি জিন থ্রিতে তাকে ছয় লাখ টাকার মতোই তার রেমুনারেশন অ্যাপ্রক্সিমেট এরকম তার রেমুনারেশন, তার মার্কেট ভ্যালু অনুযায়ী যেটা আসলে দেওয়া হয়েছে, এটা কয় টাকা কী দিয়ে নিয়েছে এটা কেউ বলে না। ইনফ্যাক্ট আমাকে তো সে ডাকেনি, ইনফ্যাক্ট আমি তো তার কাছ থেকে শুনিয়ে আসিনি। এটা একটা পয়েন্ট অফ ভিউ দিয়ে এটা একটা অ্যানালাইসিস, এটা এরকম একটা ভিডিও। হ্যাঁ, তো এরপরে আমরা যাকে নিয়ে কথা বলবো সজলের পরপরই আমরা আসি যদি এবার Siam আহমেদের কাছে, জঙ্গলি সিনেমা। তার একটা দীর্ঘদিনের একটা চর্চা ফল এবং জঙ্গলি নিয়ে এসে দীর্ঘ দুই বছর কী করেছে আপনি দেখেছেন, প্রায় থ্রি ক্রোরের আশেপাশে সিনেমাটার বাজেট এবং এই সিনেমাতে তিনি রেমুনারেশন নিয়েছেন রীতিমতো দশ লাখ টাকা এবং তার মার্কেট ভ্যালু টেন লাখসের ওরকম আশেপাশে। এখন আপনি বলবেন যে সিনেমা চলে না টেন লাখ, ভাই সিনেমা চলা লাগে না মানুষের। ঢাকা শহরে থাকা খাওয়া, আপনি যদি আপনার অন্য সব প্রফেশন বাদ দেন, আপনি একজন সিনেমার হিরো ইমন নীরব, তাদের জীবনে কোনো সিনেমা হিট নাই বা ফ্লপ নেই, তো তারাও তো ভাই ওরকম নেয়। তো এটা আসলে তবে টেন লাখ প্লাস এই সিনেমা Siam ডেফিনেটলি পারিশ্রমিক নিয়েছেন। এবার Afran nisho দাগি সিনেমাটা নিয়ে যদি আমরা কথা বলি, তো দাগিতে তার রেমুনারেশন কত? ও কার্যক্ষেত্রে আমি যদি বলি Siam কিন্তু এর থেকে বেশিও নিতে পারে হয়তো, কিন্তু ফিফটিন সে ক্রস করেনি, ধরেন বারো হতে পারে, এরকম হতে পারে তার রেমুনারেশন। তো এবার Afran nisho, তো আফরান নিশোর রেমুনারেশন দাগিতে এটাও ওরকম Siam এর ইন সিনেমা নাটক দুটো দুই রকমের, এটাও ওরকম ফিফটিনের ভিতরে কাভার, এটা ফিফটিন সেও ক্রস করেনি, তার রেমুনারেশন এরকমই।
এবার Shakib Khan, Shakib Khan এর দুটো সিনেমা অন্তরাত্মা এবং অন্তরাত্মা অনেক আগের সিনেমা, বড় প্রডিউসার, এবং Shakib Khan ওই সিনেমাতে এইট্টি লাখস রেমুনারেশন আমরা যদি ধরি, Shakib Khan এর রেমুনারেশন ছিল এইট্টি লাখস। এবং এই যে সিনেমাতে এটাতে যেটা বরবাদ, বরবাদে শোনা হচ্ছে যে Shakib Khan এর রেমুনারেশন নাইনটি প্লাস। হ্যাঁ, তো এখন আপনি হয়তো বলবেন যে ওয়ান ক্রোর ক্রস করছে অনেক আগে, হ্যান ত্যান শোনা যেত। এই পারিশ্রমিক আপ অ্যান্ড ডাউন করে এবং আমাদের দেশীয় মার্কেট অনুসারে এই হিসাবটা দেওয়া হয়। তবে Shakib Khan ওয়ান ক্রোরের আশেপাশে তার রেমুনারেশন সবসময় থাকে। তো এখন কিছুদিন আগে প্রথম আলো একটা রিপোর্ট করেছে যে Shakib Khan কোনো সিনেমাতে ওয়ান ক্রোর এখন অবধি নেয়নি। তো এখন আপনি কীভাবে কার কোন বেসিসে কোনটা আপনি কীভাবে ধরবেন, এটা যার যার পয়েন্ট অফ ভিউ। এবং আমি আপনাদেরকে যে ভিডিওগুলো প্রোভাইড করি, আমি সবসময় অথেন্টিসিটি এবং অথেন্টিক ওয়েতে আমি সবসময় অথেন্টিক ব্যাপারটা ছুঁয়ে যাওয়ার চেষ্টা করি, যেটা আসলে আপনারা কানেক্ট করতে পারেন। তো এটা আপনাদের কেমন লাগলো জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি।